হেমাটোলজিক্যাল ডিসঅর্ডারের বিষয়ে কথা হবে, যেটিকে বলা হয় LYMPHOMA. LYMPHOMA কি, LYMPHOMA কেন হয়, LYMPHOMA রোগটির সাইন সিমটমস কি কি হয়, কিভাবে এই রোগটির ডায়াগনোসিস করা হয় এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এর চিকিৎসার কি কি অপশনস আছে, সেই বিষয়গুলি নিয়েই এই লাইভ সেশনটিতে কথা হবে। যারা এই মুহূর্তে এই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন আমাকে। আর সবথেকে ইম্পর্ট্যান্ট, এই লাইভ সেশনটির ভিডিও বা অডিও কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। দেখতে পাচ্ছি অনেক বন্ধুরা যুক্ত হচ্ছেন অলরেডি এই লাইভ সেশনটিতে। তো আজকে কথা হচ্ছে LYMPHOMA, লিম্ফোমার বিষয়। LYMPHOMA হলো একটি একটি লিম্ফ নোডের এক ধরনের, আমাদের একজন বন্ধু যুক্ত হয়েছেন রাইহান, তিনি কাতার থেকে যুক্ত হয়েছেন। সো লিম্ফোমার বিষয়ে কথা হচ্ছে। LYMPHOMA হলো লিম্ফ নোডের একটি টাইপের ক্যান্সার। যখন লিম্ফ নোড লিম্ফ নোডের ভিতরে যে লিম্ফয়েড সেলস থাকে সেগুলি অত্যাধিক হারে গ্রো করতে থাকে এবং তার ফলে কি হয়, লিম্ফ নোডের সাইজ বেড়ে যায় এবং বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। তো জেনে নেওয়া যাক সংক্ষেপে যে লিম্ফ নোড আসলে কি। লিম্ফ নোড হলো আমাদের শরীরের লিম্ফ্যাটিক যে সিস্টেম, যেটি আমাদের শরীরের ইমিউন সিস্টেম বা আমাদের যে প্রতিরক্ষা তন্ত্র, তার একটি খুব ভাইটাল পার্ট। এবং এই লিম্ফ নোডের যখন ক্যান্সার হয় তখন তাকে LYMPHOMA বলে। এবং এই লিম্ফ নোড আমাদের শরীরে নর্মালি আমাদের শরীরের রোগ প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। লিম্ফ্যাটিক সিস্টেমের দুটি পার্ট, একটি হলো লিম্ফ নোড আর একটি হলো লিম্ফ্যাটিক ভেসেলস। লিম্ফ্যাটিক ভেসেলসের মধ্যে লিম্ফ বা লসিকা বলে একটি ফ্লুইড থাকে, যার মধ্যে লিম্ফোসাইটস থাকে, যেগুলি বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। এবং লিম্ফ নোডের মধ্যেও প্রচুর প্রচুর লিম্ফোসাইটস থাকে এবং সেগুলি বিভিন্ন স্টেজে থাকে, তারাও কিন্তু বিভিন্ন রকম রোগের হাত থেকে আমাদের রক্ষা করে থাকে। কিন্তু যখন LYMPHOMA হয় তখন কিন্তু সেই রোগ প্রতিরোধের ক্ষমতা অনেকটাই কমে আসে। সো লিম্ফ নোডের একটি ক্যান্সার হলো LYMPHOMA. এবার দেখে নেব লিম্ফোমার কি কি টাইপ হয়। লিম্ফোমার দুটি খুব ব্রড ক্যাটাগরি আছে যেটাতে লিম্ফোমাকে ডিভাইড করা হয়। তার মধ্যে একটি হলো হজকিন্স LYMPHOMA আর একটি হলো নন হজকিন্স LYMPHOMA. এটা ডিপেন্ড করে হিস্টোপ্যাথোলজিক্যাল যে অ্যাপিয়ারেন্স টিউমারের তার উপরে।
হজকিন্স Lymphoma বলা হয় এমন একটি স্পেশাল টাইপের Lymphoma যেখানে আর এস সেল বা রিড স্টার্নবার্গ সেল বলে একটি বিশেষ ধরনের সেল পাওয়া যায়, সেই সেলটি থাকে, তখন তাকে বলা হয় হজকিন্স Lymphoma. আর নন হজকিন্স লিম্ফোমাতে এই আর এস সেল পাওয়া যায় না, কিন্তু নন হজকিন লিম্ফোমার আবার অনেক রকম টাইপ হয়, যার মধ্যে খুব কমন একটি টাইপ ডিএলবিসিএল বা diffuse large B cell lymphoma, follicular lymphoma, chronic lymphocytic lymphoma, এছাড়াও mantle cell lymphoma, marginal zone lymphoma, এরকম বিভিন্ন টাইপের Lymphoma হয়। এবং এই যে লিম্ফোমার টাইপ, তার উপর ডিপেন্ড করে কিন্তু তার ট্রিটমেন্টও ভ্যারি করে এবং অনেক সময় এর যে প্রগনোসিস বা আউটকাম সেটাও কিন্তু ডিপেন্ড করে। সো লিম্ফোমার কোনো স্পেসিফিক মানে কজ কিছু আছে কি যে যে কারণে Lymphoma হয়ে থাকে? সবসময় যে কোনো স্পেসিফিক কজ বা রিজন পাওয়া যায় সেরকম নয়, তবে অনেকগুলি ইনফেকশনের সাথে রিলেশন পাওয়া গেছে, যেরকম এইচআইভি ইনফেক্টেড পার্সন যারা হয় তাদের মধ্যে কিছু বিশেষ ধরনের লিম্ফোমার প্রবণতা বাড়ে। এছাড়াও কিছু ইনফেকশন থাকে, কিছু ভাইরাল ইনফেকশন যেমন এপস্টেন বার ভাইরাস ইনফেকশন বা এইচ পাইলোরি ইনফেকশন, এগুলিও কিছু কিছু লিম্ফোমার সাথে কখনো অ্যাসোসিয়েটেড হয়। লিম্ফোমার ফ্যামিলি হিস্ট্রি এখন অনেক সময় পাওয়া যায়, লিম্ফোমার যে পেশেন্ট তার ফ্যামিলিতে অন্যান্য হয়তো ব্যক্তি থাকেন যিনি প্রিভিয়াসলি হয়তো একই রোগে বা ওই ধরনের সিমিলার কোনো ডিজিজে আক্রান্ত হয়েছেন। আর মোস্ট অফ the time, বেশিরভাগ সময়ই কিন্তু লিম্ফোমার পিছনে কোনো বিশেষ কোনো স্পেসিফিক কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এই যে লিম্ফয়েড সেলস বা লিম্ফোসাইটস যেগুলি লিম্ফ নোডের মধ্যে থাকে, তার বিভিন্ন সেটির ম্যাচুরেশন হতে থাকে, অর্থাৎ সেটি বিভিন্ন স্টেজের মধ্যে দিয়ে যায় এবং ধীরে ধীরে ম্যাচিওর হতে থাকে। তো এই যে ডিফারেন্ট স্টেজের মধ্যে দিয়ে যায়, তখন ওর যে ম্যাচুরেশন হতে থাকে, তো সেই সময় যদি কোনো জেনেটিক মিউটেশন সেখানে ঘটে, তো দেখা যায় যে বিভিন্ন টাইপের লিম্ফোমায় বিভিন্ন প্যাটার্ন অফ জেনেটিক মিউটেশনস দেখা যায়। সো কিছু মিউটেশনস অনেক সময় লিম্ফোমার সাথে অ্যাসোসিয়েটেড থাকে, স্পেসিফিক টাইপের Lymphoma স্পেসিফিক ধরনের কিছু মিউটেশনস দেখা যায়। এখন চলে আসি যে লিম্ফোমার সিমটমস কি কি, খুব ইম্পর্টেন্ট, অনেকেই জানতে চান, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে কি কি সাইন সিমটমস থাকে লিম্ফোমার পেশেন্টের। সো লিম্ফোমার পেশেন্টের একটি খুব কমন সিমটম হলো যে তার লিম্ফ নোডের সোয়েলিং। তো কোথায় এই সোয়েলিংগুলো কমনলি দেখা যায়? গলায়, হ্যাঁ, গলার বিভিন্ন রিজিয়নে, সাবম্যান্ডিবুলার রিজিয়ন মানে চোয়ালের জাস্ট নিচে, বা আন্ডার আর্মসে, বগলে দেখা যেতে পারে, অথবা গ্রয়েনে দেখা যেতে পারে, অথবা কখনো কখনো কি হয় যে অ্যাবডোমেন বা থোরাক্সের ভিতরে, অর্থাৎ পেট বা বুকের ভিতরে, যেটি বাইরের থেকে বোঝা যায় না, কিন্তু সেইখানে যখন লিম্ফ নোডগুলি ফুলে ওঠে তখন তারা ওর আশেপাশের যে স্ট্রাকচার সেগুলির উপর প্রেশার দেয় এবং তার জন্য কিন্তু বিভিন্ন রকম সমস্যা উৎপন্ন হয়। আরেকটি খুব কমন সিমটম সেটি হলো আনএক্সপ্লেন্ড ওয়েট লস, অর্থাৎ কারোর সাডেনলি ওয়েট কমে যাচ্ছে, কোনো স্পেসিফিক রিজন নেই, হয়তো সে ডায়েট কন্ট্রোল করছে না বা হয়তো তার কোনো খাদ্যাভ্যাসে চেঞ্জ হয়নি, কিন্তু তাও স্টিল তার ওজন কমে যাচ্ছে, তো সেটিও একটি সিমটম হতে পারে। এছাড়া জ্বর বা ফিভার এবং নাইট সোয়েট, এটি একটি লিম্ফোমার খুব কমন সিমটম। নাইট সোয়েট বলতে কি বোঝায়? রাত্রের দিকে প্রচণ্ড ঘাম হওয়া এবং এতটাই ঘাম হওয়া যে সেই ঘামের জন্য জামা কাপড় বা বিছানার চাদর এগুলো ভিজে যাওয়া। সো এরকম কিছু সিমটমস থাকতে পারে। কিছু LYMPHOMA থাকে যাদের ক্ষেত্রে ইচিং বা স্কিন র্যাশের মতো সমস্যা হয়, অর্থাৎ অনেক চুলকানি সমস্যা থাকতে পারে। কখনো যদি লিম্ফোমার মেইন ইনভলভমেন্ট চেস্টের মধ্যে হয় তো তখন সেটি কি হয়, আমাদের রেসপিরেটরি সিস্টেমের বিভিন্ন অর্গানকে প্রেস করতে পারে। সো প্রেস করতে পারে, তার জন্য কাশি হতে পারে, শ্বাসের সমস্যা হতে পারে। তো এরকম বিভিন্ন আরেকজন আমাদের, হ্যাঁ আমাদের বন্ধু, তিনিও কমেন্ট করেছেন। সো যারা এই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন আমার সাথে কমেন্ট করে জানাতে পারেন কে যুক্ত হচ্ছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন, এবং এই LYMPHOMA রিলেটেড আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সো আজকে কথা হচ্ছে লিম্ফোমার বিষয়ে, লিম্ফোমার সাইন সিমটমসের বিষয়ে কথা হলো। এবার একটু লিম্ফোমার ডায়াগনোসিসের বিষয়ে কথা বলা যাক, অর্থাৎ কিভাবে LYMPHOMA রোগটির মানে ডিটেকশন করা হয়, কিভাবে কি কি টেস্ট করা হয়। প্রথমত ডক্টর লিম্ফোমার পেশেন্টকে ক্লিনিক্যালি এক্সামিন করে, তাকে বিভিন্ন ভাবে ক্লিনিক্যালি এক্সামিন করে দেখা হয় তার শরীরে কোথাও কোনো সোয়েলিং আছে কিনা, তার বিভিন্ন অর্গানগুলি কিরকম আছে, কোনো অর্গান বাড়েনি তো, যেরকম লিভার বা স্প্লিন। সো এরকম ক্লিনিক্যালি এক্সামিন করে দেখা হয়, বিভিন্নভাবে দেখা হয়, ডক্টর দেখেন তার anemia বা প্যালার আছে কিনা, অর্থাৎ তার শরীরে রক্ত কম কিনা, সেগুলো দেখা হয়। এছাড়াও তার ভাইটালস চেক করা হয়। এরপরে যে একটি ইম্পর্টেন্ট একটি ইনভেস্টিগেশন আসে সেটি হলো আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ড করে খুব প্রাইমারি কিছু আইডিয়া পাওয়া যায় লিম্ফ নোডটির বিষয়ে, যে সেখানে কি ধরনের অ্যাবনর্মালিটি আছে, সেটি কি কোনো লিম্ফোমার দিকে যাচ্ছে নাকি তার মধ্যে টিউবারকুলোসিসের কোনো ফিচার আছে, নাকি সেটি একটি রিঅ্যাক্টিভ লিম্ফ নোড। সেরকম কিছু বেসিক আইডিয়া পাওয়া যায়। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ফুল ডায়াগনোসিস হয় না, খুব বেসিক কিছু আইডিয়া পাওয়া যায়। নেক্সট যে ইনভেস্টিগেশন করা হয় সেটি হলো এফএনএসি বা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। এই টেস্টটির মাধ্যমে লিম্ফ নোডের ভিতরে যে সেলসগুলি আছে সেই সেলসগুলি কি ধরনের, সেগুলি কি কোনো অ্যাবনর্মাল সেল না নর্মাল সেল, সেই জিনিসটি বোঝা যায়, তবে এটিও কনফার্মেটরি নয়। এরপরে যে ইম্পর্টেন্ট টেস্টটি আসে সেটি হলো বায়োপসি। লিম্ফ নোড বায়োপসির মাধ্যমে কিন্তু লিম্ফ নোডের যে আর্কিটেকচার সেটা অনেক ভালোভাবে বোঝা যায় এবং যে সেলসগুলি আছে সেগুলি কি LYMPHOMA সেল না অন্য কোনো ধরনের সেল সেটিও বোঝা যায়। সো খুব ইম্পর্টেন্ট একটি ইনভেস্টিগেশন হচ্ছে বায়োপসি। বায়োপসি করার পরে বায়োপসির যে মেটেরিয়াল তার উপরে অ্যাডিশনাল ইমিউনোহিস্টোকেমিস্ট্রি অনেক সময় করে করা হয়ে থাকে লিম্ফোমার ডায়াগনোসিস কনফার্ম করার জন্য এবং লিম্ফোমার ক্লাসিফিকেশনের জন্য। সব থেকে ইম্পর্টেন্ট যে কি টাইপের LYMPHOMA তার উপর ডিপেন্ড করে তার ট্রিটমেন্ট ডিসাইড করা হয়। কখনো কখনো কি হয় যে বোন ম্যারো বায়োপসির মতো টেস্ট করার প্রয়োজন হয়, তার মাধ্যমে দেখা হয় যে বোন ম্যারোর মধ্যে এই লিম্ফোমাটি কোনোভাবে ইনভলভ করেছে কিনা, বোন ম্যারোর মধ্যে সেই LYMPHOMA সেলগুলি পৌঁছে গেছে কিনা। সো সেটার উপর ডিপেন্ড করে যে স্টেজিং সেটা করা হয়। তো এছাড়াও আরও পেট সিটি বা C T scan, normal C T scan, M R I এরকম বেশ কিছু ইনভেস্টিগেশনস আছে, সেগুলি অনেক সময় কিন্তু করার প্রয়োজন হয়ে থাকে। এছাড়া রুটিন ব্লাডের টেস্ট কমন কমন যেরকম হচ্ছে যে কমপ্লিট ব্লাড কাউন্ট বা আমাদের এলএফটি, আরএফটি অর্থাৎ লিভার কিডনি ফাংশনস কেমন আছে সেগুলি জানার, কখনো ইলেকট্রোলাইটস কিরকম আছে সেটা বোঝার জন্য। তো এরকম বেশ কিছু পরীক্ষা করা হয় এই রোগের ডায়াগনোসিসের সময় এবং এই রোগের চিকিৎসা যখন চলে সেই সময়। এরপরে চলে আসবো সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, সেটি হলো যে ট্রিটমেন্ট। এর কি কোনো ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট কি ধরনের করা হয়, কি কি অপশনস আছে ট্রিটমেন্টে, সেই বিষয়ে কথা হবে। সো প্রথম ট্রিটমেন্টের যে অপশন সেটি হলো কেমোথেরাপি। কেমোথেরাপি কিছু কেমোথেরাপিউটিক মেডিকেশনস ড্রাগস আছে যেগুলি দেওয়া হয়, সেগুলো ইউজুয়ালি সেগুলি কম্বিনেশন দেওয়া হয়, অর্থাৎ একাধিক ড্রাগের কম্বিনেশন দেওয়া হয় রোগটিকে সম্পূর্ণভাবে কন্ট্রোলে আনার জন্য। So chemotherapeutic chemotherapeutic approach, so একটি ম্যানেজমেন্টের একটি অ্যাপ্রোচ থাকতে পারে যেখানে কেমোথেরাপিউটিক মেডিকেশনস দেওয়া হয়। নেক্সট হচ্ছে ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপি বলতে কি হয় যে ক্যান্সার সেলস বা লিম্ফোমার সেল যে বিশেষ ধরনের অ্যাবনর্মাল প্রোটিন এক্সপ্রেস করছে সেই প্রোটিনকে টার্গেট করে কিছু থেরাপি দেওয়া হয় যাদেরকে বলা হয় ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপির অ্যাডভান্টেজ হচ্ছে যে ইমিউনোথেরাপির সাইড এফেক্টস কম। যেরকম নর্মাল কেমোথেরাপির ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের বিভিন্ন রকম সাইড এফেক্টস হতে থাকে, চুল পড়ে যেতে থাকে, আরও বিভিন্ন রকম সমস্যা, ডায়রিয়ার মতো সমস্যা হতে থাকে, কাউন্টস কমে যায়, স্কিনের সমস্যা হতে থাকে, এরকম বিভিন্ন রকম সমস্যা হয়। সো ইমিউনোথেরাপির ক্ষেত্রে সেগুলির কিন্তু চান্স অনেকটা কমে। নেক্সট মডালিটি অফ ট্রিটমেন্ট সেটি হলো রেডিয়েশন থেরাপি। কখনো কখনো কি করা হয়, কিছু রেডিয়েশন দেওয়া হয়, রেডিয়েশন দিয়ে লিম্ফ নোডের সাইজটিকে কমানো হয় এবং এবং ম্যাক্সিমাম টাইমেই রেডিয়েশনের সাথে কিছু কেমোথেরাপি বা ইমিউনোথেরাপিও দেওয়া হয়। নেক্সট হচ্ছে Stem cell transplantation. Stem cell transplantation কিছু সময় কিছু রিল্যাপসড লিম্ফোমার ক্ষেত্রে বা খুব এগ্রেসিভ কিছু লিম্ফোমার ক্ষেত্রে অনেক সময় কি হয়, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা স্টেম সেল ট্রান্সপ্লান্ট করা হয়ে থাকে, সেটিও কিন্তু একটি ট্রিটমেন্টের অপশনের মধ্যে পড়ে। এইবার আরেকটি প্রশ্ন অনেকেই করে থাকেন আমাকে যে প্রগনোসিস মানে আউটকাম কি Lymphoma, Lymphoma হলেই কি আর কোনো ট্রিটমেন্ট নেই, নাকি ট্রিটমেন্ট করার পরেও ফেলিওর হবে? এরকম নয়। লিম্ফোমার ট্রিটমেন্ট আছে, তার বিভিন্ন টাইপের উপর, স্টেজিংয়ের উপর ডিপেন্ড করে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করা হয়। আমি অলরেডি ট্রিটমেন্টের বিষয়ে কথা বললাম, কিন্তু এর যে আউটকাম সেটি কিন্তু অনেকগুলি ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে। ডিজিজটি কোন স্টেজে আছে, কোন স্টেজে ধরা পড়েছে সেগুলোর উপরে ডিপেন্ড করে, ইনিশিয়াল ট্রিটমেন্টে তার রেসপন্স কীরকম তার উপরে, সেই ডিজিজটি কি টাইপের, কি কি টাইপের অ্যান্টিজেন বা কি কি টাইপের অ্যাবনর্মাল মলিকিউল এক্সপ্রেস করছে সেটার উপরে ডিপেন্ড করে। পেশেন্টের অন্যান্য সমস্যা যেমন ধরুন সুগার, প্রেশার, থাইরয়েড বা অন্যান্য সমস্যা কত কি আছে, পেশেন্টের জেনারেল কন্ডিশন কেমন, এরকম মাল্টিপল ফ্যাক্টর কিন্তু কাজ করে এই ডিজিজের আউটকাম ডিসাইড করতে। সুতরাং একটি কিছু ফ্যাক্টর দিয়ে বলা যায় না যে ডিজিজটির আউটকাম কি হবে, এরকম মাল্টিপল ফ্যাক্টরস থাকে, সেগুলিকে কনসিডার করা হয়, করে তার একটা আউটকাম আসে। এবং এই যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট কিন্তু খুব সংক্ষিপ্ত ট্রিটমেন্ট নয়, অনেক সময় একটু দীর্ঘ সময় চার ছ মাস ধরে চলতে থাকে বা কারোর ক্ষেত্রে হয়তো আরো বেশি চলে। সো আজকে কথা হচ্ছে Lymphoma, লিম্ফোমার বিষয়ে। এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো হেমাটোলজিক্যাল ডিসঅর্ডারের বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করে নিচের কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। সেই বিষয়ে আমি চেষ্টা করব পরবর্তী কোনো লাইভ সেশন বা পরবর্তী কোনো ব্লগে এসে সেই বিষয়ে আলোচনা করার। সো আজকের এই লাইভ সেশনটি কেমন যাচ্ছে, কেমন আপনার লাগছে একটি কমেন্ট করতে পারেন। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক আলোচনা দেখার জন্য। সো আর সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে এই চ্যানেলে যে বিষয়গুলি নিয়ে আমি কথা বলি, চেষ্টা করি সবসময় সেই টপিকগুলোকে খুব সহজভাবে এক্সপ্লেন করার, যাতে আপনাদের সেগুলো বুঝতে কোনো অসুবিধা না হয়। এই ভিডিওর যে বক্তব্য আমার থাকে তার উপর বেস করে কিন্তু কোনো ডায়াগনোসিস বা ট্রিটমেন্ট কিন্তু একদমই করবেন না, কারণ এগুলো যে কথাগুলো আমি বলি সেগুলো বিভিন্ন লিটারেচারের উপর বেস করে। আপনি হয়তো যদি তার উপর বেস করে কোনো ডিসিশন নিতে যান সেটা ভুল হতে পারে। অবশ্যই কোনো সমস্যা হলে আপনি ডক্টরের পরামর্শ নিন, তাকে দেখান, তিনি আপনাকে দেখবেন, এক্সামিন করবেন, ইনভেস্টিগেট করবেন, করে ডেফিনিট কোনো একটা ডায়াগনোসিসে পৌঁছাবেন এবং তারপরে তার বেসিসে ট্রিটমেন্ট হবে। এই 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 ভিডিওতে দেওয়া তথ্যের বেসিসে কিন্তু কখনোই ডায়াগনোসিস বা ট্রিটমেন্ট করবেন না। সো লাইভ সেশনটি এবার শেষ করতে হবে। এই লাইভ সেশনটি চ্যানেলে থাকবে, পরবর্তীকালেও আপনি দেখতে পাবেন। এই রিলেটেড প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। তো আজকের লাইভ সেশন এখানে শেষ করতে হবে। চলুন পরবর্তী ভ্লগে বা পরবর্তী কোনো লাইভ সেশন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সো এখন লাইভ সেশনটি শেষ করছি।